Pujar Sansar তোমাদের সবাইকে স্বাগত। তো ওদিকে বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। কার্তিক মাসে ভাইয়ের তো ঠাকুর দিয়েছে, কার্তিক ঠাকুর, যাবো বলে আমরা দুজনে রেডি হয়ে গেছি, মেয়ে আর আমি যাবো। আর তো চলো রাস্তায় যদি আমি সুযোগ পাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমরা তো ক্যানিংয়ে চলে এসেছি, এবার ক্যানিংয়ে বাজার থেকে বাড়ি চলে যাবো। সেটা এদিকে তো বাজারের ভাই ওই সামনে চলে যাচ্ছে, আর আমি আর মেয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। মাদের বাড়ি চলে এসেছি আমরা। চলো মা চলো। তো এদিকে বাপের বাড়ি চলে এসেছি। বাপের বাড়ি আসার পরে এদিকে উনুন ধরিয়ে দিয়েছি, আর এই জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো চিনি, দিয়ে এটা বোঁদে তৈরি হবে। আর এখানে চিনিটা পুরো একদম গলে গেছে, গিয়ে ফুটছে, এবার নামিয়ে নেব। ওখানে তো চিনি শিরাটা করে নিয়েছি, এবারে এই বোঁদেগুলো দিয়ে দিয়েছি। আর বোঁদে দিয়ে এবারে ঘাঁটছি, এরকম হালকা হালকা করে ঘাঁটতে ঘাঁটতে বোঁদেটা তৈরি হয়ে যাবে। তা আমি বোঁদেটা এখন এই রেখে দেবো, দিয়ে আর কিছুক্ষণ পর পর এসে হালকা করে এইভাবে নেড়ে নেড়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর বোঁদে বানাতে বেশিক্ষণ টাইম লাগে না। এদিকে আলু কষা হবে, সেই জন্য আলুগুলো আমি ছাড়িয়ে নিয়ে মা আর আমি কাটছি। এটা আমার ভাইয়ের শাশুড়ি মা। তো দুজন মিলে আলুগুলো কেটে ছাড়িয়ে নেব, নিয়ে তারপর তো রান্না পরে দেখানো হবে। আর ওদিকে বোঁদে তৈরি করে বসিয়ে দিয়েছি, ওটা এখন হতে লাগছে। আর এদিকে আলুগুলো কেটে নিচ্ছি। এদিকে আলুগুলো আমার কাটা হয়ে গেছে সব। এবারে ময়দাটা আমি মেখে নেব। তাই আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে লবণ দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব, ভালো করে মলেম দিয়ে নেব। চারিদিকে শুধু গান হচ্ছে, গান। আর আমার ছোট ভাইয়ের বউ তাই ঠাকুরের জন্য ভোগ বানাচ্ছে, এদিকে লুচি বানিয়ে নিচ্ছে। ময়দা তো মাখা হয়ে গেছে, আর এরকমই ভাবে ডোগুলো বানিয়ে নিয়েছি। এবারে এগুলো ঢাকা দিয়ে একটু রেখে দেব। চারটে ডো বানানো হয়ে গেছে, এই দুটো আর এই দুটো। এদিকে ঠাকুর মশাই চলে এসেছে, আর ওদিকে ঠাকুর নিয়ে সবকিছু গুছিয়ে নিচ্ছে, আর আমি দিচ্ছি ফলগুলো কেটে।
তো এদিকে ঠাকুর মশাই এসে গেছে, এসে সব গুছিয়ে নিয়েছে।
চন্দন হাত ধুয়ে ফেলো, হাত ধুয়ে ফেলো, হাত ধুয়ে ফেলো।
আর এটা তো ভাই আর ভাইয়ের বউ, আর এটা হচ্ছে নতুন ছেলে।
না করো তোমাদের মনের কামনা বাসনা ভজনা সাধনা কি চাইবে বাবা ঠাকুরের কাছে?
জোরে জোরে বলবি।
তুমি কেমন নেবে সেই পুত্র সন্তান? বিষ্ণবে নারায়ণ চরণ যুগলায় অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মা কার্যেষু সুমাধব নমো মাধব নমো মাধব নমো শঙ্খচক্র হরি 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 বল। তস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক চিতিনেত্রায় ভগবত সূর্যায় নমো নমঃ। এহি সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্তগৃহানর্ঘ্যং দিবাকরম বিভাসবতি ভাসতি ব্রহ্মণ্য ভাসতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রী সূচৈ সাবিত্রী কর্মদায়িনী সমর্থং পুন্তাং কার্তিকেয়ায় চরণ যুগলায় ভগবতী শ্রী সদা পশ্যন্তি সুরাদিবিদ।
এদিকে তো পুজো হয়ে গেছে, তো ঠাকুর মশাইয়ের প্রণাম করে ঠাকুর মশাই এখন
আয়ুর্বেদং দেবগং ভগবতী দেবানুদেহি মে নারায়ণী নমস্তুতে রিচং বাচং প্রপদ্যে যজুসমানি শান্তি কর্মণি ওম ভুস্য ভুবস্য ভূর্ভুব সরগ্নয় অগ্নিবায়ু সূর্যেভ্যো শীতল ভব পশ্যত্রায়ুষ্যম যমদগ্নি শস্য ভুবস্য ভূর্ভুব সরগ্নয় অগ্নিবায়ু সূর্যেভ্যো।
জয় শ্রীকৃষ্ণ। তো এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর মশাই তো চলে যাচ্ছে, আপনারা দেখলেন।
তো এদিকে তো লুচি ভাজা চলছে, পুরো কড়া ভর্তি করে লুচি দিয়েছে। আর এদিকে রিমির বাবা চলে এসছে লুচি ভাজার জন্য। আর মা তো ওদিকে পুরো এক হাঁড়ি ভাত বসিয়েছে, কারণ কালকে তো পান্তা খাওয়া হবে, যেহেতু এখানে মৎস্যও বসছে। কড়া ভর্তি লুচি, হ্যাঁ, দোকানদার ফেল হয়ে যাবে। এদিকে আলু কষার জন্য মশলাটা কষিয়ে নিয়েছে, এবার আলুগুলো ঢেলে দিচ্ছে। এদিকে তো আমার লুচি ভাজা কমপ্লিট, এদিকে এক হাঁড়ি আর এদিকে এক গামলা। আর ওদিকে রিমির বাবা আলুর তরকারি তো শুরু করেছে, প্রায় শেষের পথে। আমার তো লুচি ভাজাগুলো হয়ে গেছে, আর ওদিকে তরকারিও হয়ে এসছে, এবারে খাওয়া দাওয়া হবে। তরকারির কালারটা কত সুন্দর লাগছে দেখো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো এবারে। করবো এবারে খাওয়া দাওয়ার ভিডিও চলবে। বলুন, হ্যাঁ আসুন।
জলটা।
দাঁড়া, লুচিটা নিয়ে আসি একটুখানি একটুখানি।
দেখি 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 কিরম তুলতে।
মেন গোপাল তো আমাদের মন্দিরে থাকে।
এদিকে ভাইয়ের বন্ধুদের সবার খাওয়া হয়ে গেছে, আর এবারে জেঠিমারা এসছে, বৌদিরা এসছে, বৌদির মেয়েরা সবাইকে খেতে দিচ্ছে আমি। তো প্রচুর সাউন্ড আসছে, 4-5 জায়গায় এখানে গান হচ্ছে, হরিবাসর হচ্ছে সেই জন্য, আর কার্তিক পুজো। এখানে এই ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।